বিস্মিল্লা কে রহমান রানী ই কতিলো না ফিস মিলিল্লা হে ভাইয়া কতলো না ওই কতালো না ওয়াই দান আম প্রয়োজন হলে তোকে কতল হয়ে যেতে হবে যদি তুমি দেখো ইসলামকে বাঁচানোর জন্যে আমার কতলের প্রয়োজন আছে তুমি ঘাটটা পেতে দাও আবার যদি মনে করো আমি কত কতল করব তবে ইসলাম বাঁচবে তুমি কতল করে দাও আমি সাহাবীটার নাম ক্লিয়ার বলতে পাচ্ছি না সম্ভব সাহাবী মা জারিয়ুল্লাহ তাআলা নহু নিজের বাপকে কতল করেছিলেন কেন করেছিলেন কারণটা ছিল জিহাদের ময়দান কারণটা ছিল জিহাদের ময়দান বারবার তার বাপ মুশরিকের দল থেকে এসে ছিল জিহাদ করতে ঠিক মতো ছেলেকে জিহাদ করতে দিছে না যেহেতু ছেলের সামনে গেলে আর আমাকে মারতে পারবে না আর মুসলমানরা ঘেরে যাবে রসুলের দল ঘেরে যাবে একবার দুবার তিনবার দেখতে দেখতে দেখছি হজরতে সাদ আমাকে আমার বাপি জিহাদ করতে দিছে না একটা জোরে খুব মারলো বাপকে দুনিয়া ছাড়িয়ে দিল তিনি চিন্তায় পড়ে গেছিলেন এটা কি বড় গুণা হবে বলেন না সাদ কোনোদিন নিজের বাপকে মারেনি বরং মুশরে মেরেছে ইসলামের শত্রুকে মেরেছে এর উপরে আয়াত নাজিল হয়েছে অতএব বন্ধুরে আপনাকে খেয়াল রাখতে হবে ইসলাম কিভাবে টিকবে আমি মরলে টিকবে না আমি বেঁচে থেকে কাউকে মারলে টিকবে এটা এ কোরআন বলেছে যেটা প্রয়োজন সেটা তোমাকে করতে হবে এসার নামাজের পর বিশ্বনবী নবী বসিয়ে দিলেন সাহাবিরা সব বসে গেলেন আল্লাহ নবী বললেন যাই তুমি কোথায় আছো মুদার প্রান্তে রোমক সৈন্যরা তারা তোল পার করছে জর্ডান বর্ডারে তখন শাহাদরাজী আল্লাহ আচ্ছা হাজরাতে জাইদ রাজী তালান হয়ে উঠে দাঁড়ালেন এরপরে বললেন হে জাফরবিন আবি তোলে বাছো নাকি তিনিও বললেন আমিও হাজির এরপরে নবিগী তিন নম্বরে নাম নিলেন আব্দুল্লাহনে রাহা কোথায় আছো তিনি ও সামনে বললেন লাভেকার সুন আমি আব্দুল্লাহ আ হারে আছি বিশ্ব বললেন জায়দ আমি তোমাকে ওহুদের তবুকের প্রান্তে তোমাকে মোতার প্রান্তে প্রধান সেনাপতি করে পাঠালাম তোমার পরে আমি দ্বিতীয় সেনাপতি করলাম আম জাফর ইবনে আবি তালেবকে জাফর ইবনে আবি তখন যায়েদ বুঝে নিল এটাই হলো আমার পৃথিবীর শেষ দিন তার কারণ আমার পরে যখন সেনাপতি হয়ে গেছে তারপরে আমি আর পৃথিবী নিজের মাটিতে বেঁচে থাকবো না জাফর পরে আমি তলে রেডি হয়ে গেলেন এবং সময় বিশ্ব বললেন আব্দুল তুমি জাফর ইবনে আবি তলেবের পরে তোমাকে আমি সেনাপতি করে পাঠালাম তৃতীয় সেনাপতি তিনি জন্দাজি হয়ে গেলেন তারপরে আল্লাহ রবি বললেন চতুর্থ সেনাপতি তোমরা জিহাদের ময়দানে মনোনীত করে নিও যাকে তোমরা ভালো বুঝবে এরা তিনজন বুঝে নিল আর পৃথিবীর বুকে আমি আর ফিরে আসব না পৃথিবীর জমিনে আর আমার বিশ্বাস থাকবে না আল্লাহর নবী বললেন তোমরা নিজের নিজের আত্মীয় স্বজনকে দেখা করে চলে এসো বিশ্ব নবী কথা বললেন হাজরতে জাহিদ বললেন রসুল আল্লাহ আমি আপনার কাছে মানুষ হয়েছি আম্মা জানা এসে আমার মায়ের ভূমিকা পালন করেছে তুল তুলটি যদি কিছু জীবনে করে থাকি আপনারা দুজনই আমাকে ক্ষমা করে দেবেন বসে গেলেন এরপরে জাফর ইবনে আবি তালিব সে তার সন্তান সন্ততি মা ছেলে মেয়ে সকলকে দেখা করে বিবিকে বলল তোমাকে আমি শোক সংবাদ দিতে আসিনি দুঃসংবাদ দিতে আসিনি বরং এসেছি সুসংবাদ দিতে আমি যদি মানে শহীদ হয়ে যায় শুধু একটা ওসিয়ত করতে এলাম আমার সন্তানদেরকে আমার মতো করে মুজাহিদ বানাবে এরপরে তিনি বেরিয়ে গেলেন এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহ বিবির সঙ্গে কথা বললেন এবং জিহাদের ময়দানে তিনজন বেরিয়ে চলে গেলেন প্রথম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নহুমুতর প্রান্তের শহীদ হলেন দ্বিতীয় নম্বর জাফর ইবনে আবি তালিব তার হাত কাটা হয়েছে পা কাটা হয়েছে আর এমন সময় ইসলামের পতাকাকে দাঁত দিয়ে ধরে আসেনি দুই প্রথমে দান হাতে ধরে আছে দান হাত কেটেছে বাম হাতে ধরে আছে বাম হাতে কেটেছে দুই পা দিয়ে ব্যাস ধরে আছে ইসলামের পতাকা মাটির নিচে নামতে দিব না এমন সময় বেঈমানেরা তার পাহাকে কেটেছে তাকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল তিনি দাঁত দিয়ে ধরেছিলেন এমন সময় আবু ওবায়দা কোথা থেকে ধরে এসে ইসলামের ঝান্ডাটা ধরে নিলেন তারপরে সেনাপতি যিনি ছিলেন আব্দুল্লাহ তিনিও পৃথিবী থেকে ইসলামের শহীদের দরজা বিদায় নিলেন তার তারা রসুলের ভাষাতে বুঝেছিলেন আর পৃথিবীতে আসব না আর সন্তানের মুখ দেখব না আর মালের মুখ দেখব না বিশ্বনবী যখন মোতার যুদ্ধ থেকে রিটার্ন ফিরছে মদিনার দিকে মদিনার শিশু বৃদ্ধ মহিলারা রাস্তায় অপেক্ষা করে দাঁড়িয়ে আছেন কখন আসবে সেই কাফেলা বহু হয়ে গেছে তারা জিহাদের ময়দানে চলে গেছে বিশ্বনবী বলেন যত মদিনা কাছে আসছে তত আমার ভিতরে যেন আপনাতে জোয়ার ভাটা চলছে যে কবর আসলাম যেগুলোকে জান্নাতি বানিয়ে মোতার প্রান্তে যাদেরকে শুয়ে তাদের ছেলেগুলোকে আমি কি সান্ত্ব দিব তারাও তো আব্বাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে বিশ্বনবী সেই তিন শিশুগুলিকে গালে হাত দিয়ে বলল বাবা তোমাদের আব্বা জান্নাতের পেয়ারা হয়ে পৃথিবী থেকে চলে গেছেন তিনি জান্নাতের সৌভাগ্যবান হয়ে তাদের স্ত্রীরা বলেছিলেন স্বামী গেছে এর জন্য অত বড় দুঃখ পাইনি আপনার তো কিছু হয়নি আপনি বেঁচে আছেন আমাদের চির সান্ত্বনা আছে অতএব বন্ধুরে এইভাবে তারা ইসলামকে তিলে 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 এই সন্তানটাকে তারা পোষক দিয়েছে আমাদের হাতে তুলে দিয়ে চলে গেছে সামান্য পকেটের কয়েকটি টাকা টেবিলে ফেলে দিব এইটার প্রদীপটা জ্বালানোর জন্য সামান্য বাতিতে সামান্য তেল দিব আমাদের সৌভাগ্যে জুটছে না এই হতভাগা কপাল কেমতের মাঠে মারবে আর বলবে তারা বলবে হে আমার র আফসোস লম্বা জীবন পেলাম হায়া কিছুই দিতে পারলাম না হোসেননগর এলাকা আমার কাছে আর নতুন নয় আমি আপনাদের কাছেও নতুন নই একজনা চালাবে মাদ্রাসাটা একজনা সে লোক আছে কিন্তু চেতনা নাই চেতনা থাকলে কি আদায়কারীকে মেন টাইম দিয়ে বিয়াল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এত টাকা দিল এত টাকা হলো এই করতে হয় টাকা কখন ফেলে দিব ইতিহাস কিছু শোনা দরকার আমি একবার পশ্চিম ভারতের দিকে ছিলাম মহারাষ্ট্রে না মহারাষ্ট্র ওই হ্যাঁ মহারাষ্ট্রে ছিলাম ঔরঙ্গবাদ ওই জায়গাটার নাম হচ্ছে অরঙ্গবাদ বিড টাউনে ছিলাম ওখানে একজন মাদানি আছেন অনেক অনেক মসজিদ করেছেন তো উনি একটা মাদ্রাসা করেছেন মাদ্রাসাটা গেলা এলাকাটার নাম হচ্ছে ডাবেল গুজরাটের ভিতরে ডাবেল মাদ্রাসা দেওয়ানদের থেকে বড় হানফিজা মাদ্রাসা সেখানে এম ডাক্তার পড়ানো হয় ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় এবং হাফেজ মলনা মুফতি হয় তোমাকে একটা ছেলে খাওয়াচ্ছে কোরআনের হাফেজ সুন্দর চেহারা মাথায় টুপি মুখে দাড়ি ওর আব্বা কিন্তু ডাক্তার এম বিবিএস ডাক্তার তো ওকে আমি জিজ্ঞেস করছি কে করতে হো তো বলে এম কর রা হু তো ডাক্তারও হচ্ছে ইঞ্জিনিয়ারও হচ্ছে মাস্টারও হচ্ছে তো ওই মাদ্রাসাটা একজন একা সাক্ষিয়াত চালায় কমিটি মাদ্রাসাতে খুব ভেজাল বিড়ি খোর আবার লম্বা করে কথা বলবে মজিদ জীবনে জানা না সে বললো আমার কথা হবে না কেন আমাকে কেন ফোন করলে না আজিব ব্যাপার আর এত মোনাফিক এরা মাদ্রাসা কমিটিতে একবার ঢুকে গেলে ওদের লাজ সরম বলে কিছু থাকে না বহুত কাণ্ড কারণ মাদ্রাসার সঙ্গে আমি জড়িত সকালে একটা কথা বলছি বিকেলে আর একটা চেঞ্জ করে দিচ্ছি আল্লাহর তিরিশ বার করে নিচ্ছে কিন্তু উনি একা চালান তখন শুনেছিলাম আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যে শুধু পার মান্থ বেতন লাগে আড়াই থেকে তিন কোটি টাকা কত বড় মাদ্রাসা ওই ডাক্তারগুলো যারা আসে তাদের তাদেরকেও বেতন লাগে তো উনি একদিন ওনার ঘটনা শুনলাম যে উনি আল্লাহর কাছে কাঁদছেন আল্লাহ সামনে মাসে বেতন কি করে দিব হিসাবের কোনো খাতা নাই আলমারিতে টাকা ছুড়ে দেয় ওখান থেকে বেতন দেয় আল্লাহর কাছে কাঁদছে মাদ্রাসার যিনি সেক্রেটারি ক্যাশিয়ার সভাপতি আর হেডমোলানা এই তিনজনের কাছে আমার আবেদন হাতগুলো ধরে তাহাজ্জুদ ধরেন তাহাজ্জুদ তাহাজ্জুদ ধরেন নিজের জন্য তাহলে মাদশা ঘর ঘর করে চলবে ওই লোকটাকে ধরেন ওপরওয়ালাকে ও কার কান মূলে টাকা আনবে ও জানে তো বলছে আমি গভীর রাত্রিতে উঠে কাঞ্চি গভীর রাত্রি নয় সন্ধ্যার দিকে তা কান্না শুরু করেছেন ওনার নাম আহ্মাদ হোসেন উনি অনেক বড় আলিম তো কাঁদছি আল্লাহ হেফাজত কারণেওয়ালা তুমি জি যেই কাঁদা হলো টেনশানে আছি মানুষ তো এমন সময় মোবাইলে রিং হচ্ছে বাটন ফোন ছোটো ফোনটা কানে ধরলাম হ্যালো হ্যস্তাদি বলছেন বলে হ্যাঁ বলছি তো আভি আপ কাহ পে মাদ্রাসা মেয়ে তো ফের ঠিকই তো ওনার সঙ্গে কথা বলতে বলতে এটা বলছে যে আমি তিনটে গাড়ি পাঠালাম তিনটে গাড়ি তিনটে টাটার সুমো মাদ্রাসায় যাচ্ছে যে কোনো একটা টাটা সুমোর নাম্বার ধরে চেক কেটে দিবেন। আমার নাম আপনাকে জিজ্ঞেস করতে হবে না কোটি টাকা কুড়ি আছে দাম দেনেওয়ালা ধরেন ওখে কার টাকা এনে আপনার পায়ের তলা ফেলবে সেটা জানে মাদ্রাসা কমিটি আজকে ওকে ধরে না ধরে মানুষকে যত মানুষের দরজায় যায় অত আল্লাহর দরজায় যায় না কথাগুলো হয়তো খারাপ লাগবে ছোট মুখে বড় কথা হয়ে যেছে মাপ চেয়ে বলছি তো সেক্রেটারি ক্যাশিয়ার আর মাদ্রাসার সভাপতি আর প্রধান শিক্ষক যদি তাহাজেত না পড়ে ইনশাল্লাহ মাদ্রাসা চালাতে হবে না খালি বেনামাজিদের পা বেড়াতে হবে আর ওকে বলতে হবে তুমি খুব ভালো লোক মাতাল পা বলতে হবে তুমি ভালো লোক তুমির মতো ভালো কেউ নাই তুমি আমার খাওয়া দেবে কুড়ি টাকা দাও বোতল যাবে খাও এই করে দিন বাঁচে না আর আল্লাহ তাবারক যে তোমাদের জান মাল বলছেন আমি কিনে নিয়েছি কয়েকটা যুদ্ধের ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হলো এখন আর বেশি নয় ছোট্ট একটি কথা যেদিন এর ওই যুদ্ধটা কি খন্দকের যুদ্ধ হাজি ভাই আপনারা উমরা করেছেন কেউ যারা হজ উমরা করেছেন হাত তুলেন তো একটাই হাত উঠেছে বাকি কটা কি করছে হজ উমরা করে খন্দক দেখে এসছেন খন্দকের ইতিহাস শুনেছেন আসলে এর আবার টাকা কম পেয়েছে দে হানফিদের সঙ্গে চলে গেছে যে মদিনা ঢোকার আগে বলবে দরুদ পরজি কোন ভেজাল আমি ওদের বাসে চেপে দেখিছি অর্ধেক গোনালয় গোটা গোনা নিয়ে বাড়ি আসতে হবে জি আমার সঙ্গে চলেন হজুমরাই তবুকে অহুদের যুদ্ধ ওখানে প্রেক্ষাপটে বাইন রেখেছি এবার খন্দকের যুদ্ধটা যুদ্ধ হয়নি দেখেন ঘটনা যুদ্ধটা যুদ্ধ হয়নি বিশ্বনবী সালমান কথাতে খাল ফার্সি খনন করলেন মদিনাতে পরীক্ষা খনন করলেন লম্বা ঘটনা রয়েছে আমি লম্বা ঘটনায় যাচ্ছি না মাত্র দুই মিনিটে শেষ করব আল্লা রাস্তে উঠবেন না যখন পরীক্ষা খনন হয়ে গেল বিশ্বনবী সাবিরা রয়েছে মদিনার দিকে আর বেঈমানেরা দশ হাজার এসেছে খালের ওই পারে রয়েছে প্রতিদিন বলছে তোরাই এরা বলছে তোরাই খালি তোরাই তোরাই কেউ আগিয়ে যায় না একদিন দু দিন তিন দিন চার দিন পাঁচ দিন করতে করতে এক মাস দুই মাস তিন মাস যেতে শুরু করেছে যখন দুই মাস অতিক্রম হয়ে গেল ওরা উঁট জবাই করে খায় উঠ খেতে খেতে উঠ শেষ হতে চলেছে এবার ওরা চিন্তায় পড়ে গেল বিশ্বনবী আছেন তাবুতে মহিলাদের একটা তাবু করে হজরতে এখান সারাদি আল্লাহ তালান হাকে বিশ্বনবী গা দিলেন পুরুষের একটা তাবু হলো সেখানে আল্লাহ রসুল চাচা হজরতে আব্বাস ভুল বলছি রসুলের চাচার ভিতরে যে কাউকে দিল এবার গভীর রাত্রি আল্লাহর নবী এই রাত্রিতে কি হল গভীর রাত্রিতে যেমন ঝড় তেমনি বাতাস তেমনি গর্জন মেঘের আর বৃষ্টি হাড় কাঁপানো শীত সমস্ত তাবুকে উড়িয়ে তসনস করে দিল বেঈমন্দ গভীর রাত চিলিক মারছে হাড় কাঁপানো শীত হাড় যেন থক থর করে কাঁপছে এই অবস্থা কেউ নাই একটা কুপি জ্বলছে কুপির সামনে কয়েকজন কাফেরদের মধ্যে যারা মেন লিডার দাঁড়িয়ে আছে আর আবু সুফিয়ান এমনি কোচ হাজারত আলীকে আল্লাহ আল্লাহ রসুল পাঠালেন আলী একবার দেখে এসো রাত আলী দেখতে গিয়ে দেখছে আবু সুফিয়ানকে একদম পেয়ে গেছি হ্যাঁ আবু সুফিয়ান আধারের ভিতরে আলোতে আবু সুফিয়ানকে দেখতে পেয়েছে ওর বুক কিংবা কানকে নিশান করে তীরটা রেডি করলাম আমি তীর ছাড়বো আবু সুফিয়ান দুনিয়া ছাড়বে আমি তীর ছাড়বো আবু সুফিয়ান দুনিয়া ছাড়বে কিন্তু যখনই তীরটা ছাড়তে যাব আমার রব আমার ভিতরে একটা কথা দেলে দিলেন সেটাকে নবী তোকে দেখতে বলেছে মারতে বলেনি এটা তোর অতিরিক্ত হয়ে যাবে আমি তীরটাকে নামিয়ে নিলাম তারপরে রসুলকে এসে বললাম আপনার চাচা থর থর করে কাঁপছে আমি তীর রেডি করেছিলাম আমি তীর মেরে দিতাম শুধু মনে পড়ল আপনি আমাকে দেখতে বলেছেন মারতে বলেননি এর জন্য আর আমি তীরটি ছুটতে পারলাম না আমি তীরকে নাম নিয়ে নিলাম বড় সৌভাগ্যবান আবু সুফিয়ান ফাতেমা কার পর সে কালেমা পরে ইমানদার হয়েছিল যদি সেই দিন মরে যেত তো জাহান নামে চিরদিন জায়গা নিয়ে ঢুকে যেত এবার হলো কি আল্লাহ নবী মাসবিন আল্লাহ নবী মাসবিন জাবালকে এবার বলছেন কে আছো গো খাল পার হয়ে গিয়ে কাফেরদের গোপন খবর এনে দিবি গোটা মদিনা রাতে শুনসাম প্রচন্ড ঝরে তারা কষ্টে ঢুকে গেছে মানুষের কোনো শব্দ শোনা যায় না আর ওরা তাবু নিয়ে ওই পারে ছিল ওই খাল যেটা পরীক্ষা খনন করা হয়েছিল ওই পারে ছিল তা ওইটার খালে নেমে আবার ওই দিকে উঠে ওদের ভিড়ে ঢুকে খবর আনতে যাওয়া মানে মতের মাঝে যাওয়া হাজারতে বিন জাবাল বললেন এ আল্লাহ আপনি আমাকে দোয়া করেন আমি খবর এনে দিব হ্যাঁ আমি ওই জন্যই তো টান মারছি তো আপনি আমার জন্য দোয়া করেন আমি খবরটা নিয়ে আসব মেয়েগুলো কি বলছে যে ছাড়ছে না কেন আচ্ছা হোজাইফা তো যেটা আমি মাছ বলছে এটা হোজাই পাই আমার সন্দেহ হচ্ছিল বারবার তো হোজাই তখন বলছে যে আমি আস্তে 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 নামলাম তবে আমি রসুলের কাছে দোয়া চেয়ে গেলাম রসুল্লাহ আপনি দোয়া করেন ইনশাল্লাহ আমি খবর আনবো তারপর আস্তে আস্তে নামলাম তো ওইদিকে উঠলাম গভীর আধার রাত আবু সুফিয়ানকে যে কজন ঘেরে ধরে আছে ওখান থেকে একটা একটা করে আইন রচনা হচ্ছে আর সবাই সবাইকে কানে কানে বলছে ওদের সিস্টেমটা দেখেন কত সুন্দর দে আবু সুফিয়ান বললে আমাদের যারা আছো সবাই হাতে হাত ধরে লাও ডান দিকে একজন বাঁ দিকে একজন ধরে লাও সবাই সবাইকে ধরে লাও সবাই সবাইকে ধরছে তাহলে ই যদি কাউকে না ধরে তাহলে এই মালটাই হচ্ছে বাইরের মাল তাহলে মার খেয়ে মরে যাবে তা হজরতে হোজাইফা বললেন যে আমি দুজনকে ধরে নিলাম বাস এবার আবু সুফেন আইন দিলে সবাই সবাইকে ডান দিকে বাঁদিকে নাম জিজ্ঞেস করো এই তোর নাম কি আমার নাম অমুক তোর নাম কি আমার নাম অমুক ও দুজনকে জিজ্ঞেস করবে এর এই জিজ্ঞাসাতে বোঝা যাবে মালটা আমাদের না বাইরে হ্যাঁ এই নাম যখন শুরু করেছে বলছেন আমি কি বলবো তাহলে আমাকে বলে হিকমত নিতে হবে হিকমতটা হলো আমি বললাম আমার আমি আবদুল্লাহ আবদুল্লাহ মান আল্লাহর বলাম ওই হিসেবে আবদুল্লাহ হয়ে গেল এরপরে আবু সিফান আইন রচনা করলো সঙ্গে সবাই মক্কা ফিরে যাব না যদি এক সঙ্গে ফিরে যাই তা লোক হাস্যকর হবে কিরে কোথাকে চিলি ফিরে এলি কেনে মার্কি এলি কেনে নেয় বিভিন্ন ভেজাল হবে তার মানে দুজন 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 করে মক্কায় পালিয়ে চলো এই খবরটা যখনই শুনে নিলেন সবাই এবার হাত ছেড়ে দিয়ে জোড়া হতে লাগলো যেতে লাগলো তখন হজরতে হুজাইফা বলেন আমিও সেই খালে এসে শুরু করে নেমে গেলাম নেমে গিয়ে যখন মদিনার দিকে উঠছি তখন দেখছি কেউ নাই গোটা মদিনা যেন সুমসান হয়ে গেছে এমন সময় আমি বিশ্বনবীকে দেখছি তিনি একা মসজিদে নববীর দিকে যাচ্ছেন আমাকে দেখে রসুলের চেহারাটা যেন স্বতঃস্ফূর্ত হয়ে গেল হোজাইফা রে তাহলে তুমি খবর এনে ফেলেছ বলে যে হ্যাঁ বলে হোজাইফা চলো মসজিদের ভিতরে চলো মসজিদের ভিতরে গেলাম আমি থরথর করে কাঁপছিলাম আমার নবী তিনার চাদরের ভিতরে আমাকে বের দিয়ে ভরে নিলেন সে যে কি আনন্দ পেলাম রসুলের চাদরের ভিতরের স্বাদ আমি আনন্দ এক অনুভূতি পেতে লাগলাম আমি সমস্ত খবর দিয়ে দিলাম বন্ধুরে তারাই ইসলামে কখন জান দিতে হবে কখন মাল দিতে হবে তাদেরকে জালসা করতে হয়নি